আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেক অনেক অপেক্ষার পর জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় রিলিজ স্লিপের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আগামীকাল এগারোই সেপ্টেম্বর এই কার্যক্রমটি ইনশাআল্লাহ শুরু হতে যাচ্ছে। তোমরা এখানে খুব সহজেই আবেদন করতে পারবে। আবেদনটি তোমরা কম্পিউটারে বা মোবাইলেও করতে পারবে, কোনো সমস্যা নেই। মোবাইলে ক্রোম ব্রাউজারের মাধ্যমে তোমরা ডেস্কটপ মোডে করে নিয়ে বা ক্রোম ব্রাউজারের মাধ্যমে খুব ইজিলি এই আবেদনটি সেরে নিতে পারবে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, ভাইয়া আমরা কিভাবে এই আবেদনটি করব খুব সহজে বাসায় বসে। আজকের ভিডিওতে একটি ডেমো প্রক্রিয়া আলোচনা করব, অর্থাৎ কালকে যে আবেদন কার্যক্রমটি শুরু হবে সেই অনলাইনে আবেদনটি কিভাবে তোমরা করবে সেটা একটি ডেমো ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে কালকে কিভাবে আবেদন করতে হবে, আবেদনটা তোমার জন্য স্মুথ হবে। আবেদন করার জন্য তোমার প্রয়োজন হবে আবেদন করার রোল নাম্বার, অর্থাৎ অ্যাপ্লিকেশন রোল নাম্বার লাগবে, পিন নাম্বার। যদি সেটা না থেকে থাকে তাহলে তোমরা দেখতে পাচ্ছ সেই অ্যাপ্লিকেন্টস লগ ইন এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং পিন নাম্বার। যদি তোমার যদি এই তথ্যটি তোমার কাছে না থেকে থাকে, হারিয়ে গিয়ে থাকে, তাহলে ফরগেট your admission role নাম্বারে ক্লিক করবে, H S C roll, board, passing year, date of birth এবং এখানে অনার্স ক্লিক করে সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে তুমি তোমার অ্যাপ্লিকেশন রোল এবং পিন নাম্বারটি তুমি পেয়ে যাবে এবং সহজেই লগ ইন করতে পারবে। এখন অনেকেই বলতে পারো ভাইয়া টাইম টেবিলটা একটু বিশ্লেষণ করলে ভালো হয়। আমরা যদি নোটিশে ক্লিক করি, দেখো বন্ধুরা আগামীকাল এগারো তারিখ থেকে শুরু হচ্ছে, তেইশ তারিখ পর্যন্ত চলবে। মোটামুটি সময় দেওয়া হয়েছে, ভালোই সময় দেওয়া হয়েছে। এই সময়টুকুর মধ্যে তোমরা আবেদন করতে পারবে। আর প্রথম দিনে অর্থাৎ প্রথম দু একদিনের মধ্যে আবেদন না করাই ভালো, কারণ এক প্রথম দু একদিনের মধ্যে সার্ভার অনেক বিজি থাকে, অনেক শিক্ষার্থীরা আবেদন করে, সেজন্য অনেক সময় লাগে। তাই প্রথম দু একদিনে আবেদন করবে না, আবার শেষ দু একদিনের মধ্যে আবেদন করবে না, মাঝামাঝি সময়ের মধ্যে আবেদন করবে, তাহলে আবেদনটা স্মুথ হবে। আর দ্বিতীয় রিলিজ স্লিপ এবং সর্বশেষ রিলিজ স্লিপে তুমি পাঁচটি কলেজে আবেদন করতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কলেজ, সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, যে কোনোভাবে আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, তোমার যদি জিপিএ কম থেকে থাকে, চান্স পাওয়াটা জরুরি হয়ে থাকে, তাহলে সরকারি কলেজগুলো তুমি অ্যাভয়েড করো, বেসরকারি কলেজ দাও, এতে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বাড়বে। তুমি চাইলে ঢাকার মধ্যে সব কলেজ দিতে পারবে, তুমি চাইলে তোমার লোকাল এরিয়াতে যে কলেজগুলো আছে সেই কলেজগুলো দিতে পারবে, মিক্স করে দিতে পারবে, কোনো সমস্যা নেই, যেভাবে তুমি চাও সেভাবে দিতে পারবে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা কিভাবে আবেদনটি করতে সেরে নিই। তো প্রথমে তোমাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেস আমি কমেন্টে পিন করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিক্যান্ট লগইন এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, অ্যাপ্লিক্যান্ট অর্থাৎ অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং পিন নাম্বারটি দিতে হবে, লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন করার সাথে সাথে তুমি এমন একটি উইন্ডো দেখতে পাবে যেখানে লেখা থাকবে apply for second release slip, এই অপশনটিতে তোমাকে ক্লিক করতে হবে। এখন তুমি এমন একটি উইন্ডো দেখতে পাবে যেখানে চারটি পার্ট তোমরা দেখতে পাচ্ছ। প্রথম হচ্ছে এলিজিবল কোর্স লিস্ট, অর্থাৎ তুমি কোন কোন সাবজেক্টে আবেদন করতে পারবে। তারপর হচ্ছে কলেজ সেকশন, তারপর হচ্ছে সাবজেক্ট সিট, মানে সাবজেক্টের নাম দেখা যাবে, সাথে সিটের নাম্বার দেখা যাবে। তারপর সাবজেক্টে ক্লিক করলে তুমি প্রেফার্ড সাবজেক্ট, অর্থাৎ যে সাবজেক্টগুলোতে তুমি চয়েস করতে পারবে। এভাবে তুমি পাঁচটি কলেজ ধাপে ধাপে করতে পারবে। তো প্রথম কলেজটি সিলেক্ট করার জন্য প্রথমে ডিভিশন সিলেক্ট করতে হবে, আমি ঢাকা সিলেক্ট করলাম, এরপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম, এখান থেকে নারায়ণগঞ্জ। এরপর আমি এখান থেকে একটি কলেজ সিলেক্ট করলাম, ধরি এখান থেকে আমি তুলারাম কলেজ সিলেক্ট করলাম। দেখো বন্ধুরা, সাবজেক্ট লিস্টগুলো দেখা যাচ্ছে এবং প্রতিটি কলেজে কী পরিমাণ আসন সংখ্যা দেখা যাচ্ছে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, এটি একটি ডেমো প্রক্রিয়া। আগামীকাল ইনশাল্লাহ আবেদন কার্যক্রম যখন শুরু হবে তখন এটা নিয়েও আলাদা ভিডিও থাকবে ইনশাল্লাহ। অতএব এই বিষয়গুলো জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। যাই হোক বন্ধুরা, এখানে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আমি এখানে সাজিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, সরকারি কলেজ হওয়ার কারণে আসন সংখ্যা খুব কম থাকে, তাই সরকারি কলেজ সিলেক্ট না করার অনুরোধ করছি। প্রথম কলেজটি সিলেক্ট করার পর নেক্সট অপশনে ক্লিক করবে, এবার আসবে দ্বিতীয় কলেজ। ঠিক একইভাবে প্রথমে ডিভিশন সিলেক্ট করতে হবে, এরপর ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিলাম, কলেজটা সিলেক্ট করব। তো আমি দেখো বন্ধুরা, অনেক সাবজেক্ট রয়েছে, পাশাপাশি সাবজেক্টগুলোর আসন সংখ্যা কিন্তু দেখা যাচ্ছে। যে সাবজেক্টগুলোর আসন সংখ্যা বেশি এগুলো তুমি আগে দেওয়ার চেষ্টা করবে, তাহলে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। পাশাপাশি নিজ গ্রুপ সাবজেক্টগুলো আগে দিবে, অন্য গ্রুপ সাবজেক্টগুলো দিলে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি অনেক কমে আসবে। বন্ধুরা, এটা কিন্তু একটা চান্স পাওয়ার একটা কৌশলও বলতে পারো, যে নিজের যে পছন্দের সাবজেক্টগুলো রয়েছে, যে সাবজেক্টগুলো গ্রুপ সাবজেক্ট প্লাস আসন সংখ্যা বেশি রয়েছে সেগুলো যদি তুমি আগে দাও, চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যাবে। এভাবে আমি সাবজেক্টগুলো সাজিয়ে দিচ্ছি। তুমি একটি কলেজে সর্বোচ্চ পনেরোটি সাবজেক্ট পর্যন্ত চয়েস করতে পারবে। নেক্সট অপশনে ক্লিক করলাম। এবারে আমাকে থার্ড কলেজটাও ঠিক একইভাবে চয়েস করতে হবে। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া আমার চান্স কিভাবে পাবো? অবশ্যই তোমার জিপিএ যদি কম থেকে থাকে আর তুমি যদি তোমার যদি অ্যাডমিশনটা খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে, চান্স পাওয়াটা খুব জরুরি, ইয়ারটা লস করতে চাচ্ছ না, তাহলে অবশ্যই তোমাকে বেসরকারি কলেজ চয়েস করা উচিত, কারণ এখানেই একমাত্র তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বাড়বে। অনেকে বলতে পারো যে ভাইয়া বেসরকারি কলেজ পড়ার মতো তো আমার সামর্থ্য নেই। তোমার কাছে যদি ভর্তি হওয়াটা খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে, ইয়ারটা লস করতে চাচ্ছ না, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে বেসরকারি কলেজ সিলেক্ট করা উচিত, কারণ সরকারি কলেজে আসন সংখ্যা খুবই কম থাকে আর চান্স পাওয়াটা খুব চ্যালেঞ্জিং হয়ে যায়। দেখো বন্ধুরা, চার চার নম্বর কলেজটাও আমি সিলেক্ট করে ফেললাম। নেক্সট অপশনে ক্লিক করলাম। এবারে আমি সর্বশেষ যে কলেজটি রয়েছে পাঁচ নম্বর কলেজ, সেটাও আমি সিলেক্ট করে দিচ্ছি। তুমি সরকারি বেসরকারি মিক্স করে দিতে পারো, সব বেসরকারি কলেজ দিতে পারো, অতএব তুমি তোমার সুবিধা মতো কলেজ দিতে পারো, কোনো সমস্যা নেই। আর এই কাজটা খুব তাড়াহুড়া করে করবে না, সময় নিয়ে করবে। তাই প্রথম দু একদিনে করবে না, সার্ভার অনেক বিজি থাকে, তখন কিন্তু আবেদনই করতে পারবে না। তাই প্রথম দুই দিন এবং লাস্ট দুই দিনের মধ্যে আবেদন করবে না, মাঝামাঝি সময়ের মধ্যে আবেদন করবে, তাহলে আবেদনটা স্মুথ হবে। আর আবেদন করার বিভিন্ন টিপস নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। সব কিছু ঠিক থাকার পরে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবো, সব কিছুই ঠিক আছে, দেখলাম সব কিছু যদি ঠিক থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশনে তুমি ক্লিক করবে। ক্লিক করার পর দেখো বন্ধুরা, আমার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেছে। এখন আমি পিডিএফটা ডাউনলোড করলাম। এখন শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে, অর্থাৎ এই পিডিএফ যে যেটা রয়েছে সেটা তুমি অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিবে। এটা ভর্তি হওয়ার সময় কাজে লাগবে, অর্থাৎ যখন তুমি সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পেয়ে একটি কলেজে ভর্তি হবে তখন এই স্লিপটি প্রয়োজন হতে পারে। আবেদন করার পর তোমার কাছে যদি মনে হয় যে আমার আবেদনটি সঠিক হয়নি, আমার চয়েস লিস্টটা ভুল হয়েছে, আমি এটা পরিবর্তন করতে চাই, তাহলে তুমি সেটা পরিবর্তন করতে পারবে অ্যাপ্লিকেশন ক্যান্সেল করার মাধ্যমে। রিলিজ স্লিপে আবেদন করার পর তুমি একবার মাত্র সুযোগ পাবে সেটা ক্যান্সেল করার, দ্বিতীয়বার কিন্তু আর সুযোগ পাবে না। তাই বুঝে শুনে তুমি ক্যান্সেল করবে এবং বুঝে শুনে আবেদন করবে। অর্থাৎ আবেদন করার পর কোনো কারণে যদি ভুল মনে করো, চেঞ্জ করার প্রয়োজন মনে করো, তাহলে তুমি আবেদনটা ক্যান্সেল করে দিয়ে আবার নতুনভাবে আবেদন করতে পারবে। তবে সুযোগটি তুমি একবারই পাবে। আর এই রিস্কটা কিন্তু শেষের দিকে নেবে না, তখন কিন্তু অনেকেরই দেখা যায় যে আবেদন করার পর তারা আবার নতুন করে আবেদন করতে পারে না, সার্ভার অনেক প্রবলেম থাকে। তাই মাঝামাঝি সময়ের মধ্যে তুমি যদি মনে হয় যে তুমি ক্যান্সেল করতে চাও, তাহলে তুমি ক্যান্সেল করে আবার আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।